ধুর বাবু, তুমি মুরাব্বি মানুষ, তুমি তুমি থাকবো এক করলে রাস্তার মাঝখানে এখন তোমার ফিসে দিলাম আমি। হ্যাঁ, তুমি চোখ মুখ নাই তোমার? হ্যাঁ,
লোকের ছেলেপেলের সম্মান দিস, এরকম করে চললে হয় না তো, একটু ভালো পথে ফিরে আয়। এভাবে চললে হবে না তো, একটু ভালো পথে ফিরে আয়, একটু আল্লাহর পথে একটু ফিরে আয় দিদি, একটু নামাজ কালাম কর।
কি বাড়া বাড়া ঠাপাচ্ছ? হ্যাঁ? তোমার কাছে তুমি যাও দিলি কি করছো আমরা বলবো।
কি যুগ এলো, ছেলেপেলেরা মুরব্বীকে সম্মান করে না, কি যুগ এসলো। হ্যাঁ।
আরে দোস্ত, কি রে দোস্ত, আমরা তো এখন সিনেমা দেখতে যাবো।
বন্ধু কখন যাবি তোরা?
কে দোস্ত, তোর এই যে সেদিনকে ফোন ফোন দিলাম, দিয়ে বললাম যে পরশু দিন শুক্রবার দিন সিনেমা দেখতে যাইতে হবে, তুই বললি যে দোস্ত ঠিক আছে, আমার ওই জায়গায় আমি থাকবো না ওই মোড়ের পরে, তুই নিয়ে যাস নে। আবার এখন আবার অত কি, চ ওঠ ওঠ গাড়ি ওঠ।
শোন বন্ধু শোন, তোরা শোন, বলছি এই সিনেমা এসব বা বাজিয়ে হাবি জাবি কাজ ছাইড়ে দে বন্ধু। দেখ আমার বাপটা হেনকে মরে গেল, এই যে আমরা যে চলি যেভাবে ঘুরি, যদি আজ তুই বন্ধু যদি মরে যাস তাহলে কি হবে? এই গান বাজনার দরকার নেই, তোরা বাদ দে, দিয়ে পাঁচ নামাজ কালাম পর।
তুই সারা জীবন আছে গা দেশের নেতার গুরু হয়ে হয়ে তুই তো আমাকে সিনেমা দেখা, ওই ডাব পেড়ে শিখানো সব শিখালি, কি রে তোরা কথা কইছিস?
দেখ দেখ তোরা যাইস না, দেখ দেখ তোরা যাইস না, ভালো শোন আমার কথা শোন, শোন তোরা শোন।
এই দোস্ত, দোস্ত আমাকে বাঁচা দোস্ত।
রে শালারা শালারা ওইদিকে গেছে।
কিরে বন্ধু তোর এই অবস্থা কেন? তোরা ছবি দেখতে গিয়েছিলি
আসলে দোস্ত, তোমার কাছে বলার মতো ভাষা আমার নেই।
কেন, কি হলো?
আমার সেই বন্ধু দুটো আসলে আমরা অ্যাক্সিডেন্টে আমার বন্ধুরা মারা গিয়েছে। তো আসলে দোস্ত ওই দিন তোমার কথাটা আমার শোনা আসলে।
তোকে আমি হাজার বার করে বললাম দেখ আমার বাপটা মারা গেছে, তোরা সিনেমা দেখা বাদ দে, নামাজ কালাম পর, তোরা শুনলি না, দুই দিনের দুনিয়ায় গেলি, দেখ একসঙ্গে মারা গেলি, তোর যদি হইতো কিছু তাহলে ক কি হইতো?
আসলে দোস্ত তুমি ঠিকই করছো, আজকে যদি তোমার কথা শুনতাম তাহলে আজকে আমার এই হাতটার এই অবস্থা হইতো না, আর আমার বন্ধুকে হারাতাম না।
আরে বন্ধু,
দোস্ত তুমি আমার ওই হুজুর ভাইয়ের কাছে নিয়ে চলো, আমি আসলে এই ধরনের কাজে আর থাকতে চাইনি, বাকি জীবন আল্লাহর রাস্তায় কাটাতে চাই।
চল চল।
এখন বসো। নিজের ভুল নিজে বোঝার জন্য ধন্যবাদ। আল্লাহ তওবাকারীকে পছন্দ করে, আল্লাহর কাছে তওবা করো, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ো। তাহলে চলো, আজান হয়ে গেছে, তাহলে চলো সালাত আদায় করে আসি।
আসলে শিক্ষণীয় একটা ভিডিও বানানো হয়েছে, যে ভিডিওর উদ্দেশ্য হলো এটাই যে খারাপ ভাবে চলা বা খারাপ ভাবে মোটরসাইকেল চালানো বা খারাপ কাজ করা এটা আসলে ভালো নাই। এই অ্যাক্সিডেন্ট হয়ে মানুষ মারা গিয়েছে বা এইভাবে যাচ্ছে, যার জন্য ভিডিওটা তৈরি করা। তো এই ভিডিওর ভিতরে যদি কোনো ভুল হয়ে থাকলে ক্ষমা করে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমাদের পেজটা প্রশ্ন থেকেই যায় পেজটা, আপনারা সবাই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। ধন্যবাদ।